আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোড আপনাদের সামনে কিন্তু তুলে ধরি। আজকে যে রেটে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্রয়লার মুরগি আজকে কেনা বেচা হবে একশো ত্রিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ বাহান্ন টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো চল্লিশ টাকা পর্যন্ত, ব্রাউন কক দুইশো বিশ টাকা পর্যন্ত, আর অরিজিনাল ক্লাসিক নর্মাল সোনালি চল্লিশ পঁয়তাল্লিশ এরকম রেটে কেনা বেচা হবে। এরপরও দুই এক জায়গা থেকে অনেকেই আবারও বেশি রেটের কমেন্টস করেছেন, যেমন রনি সাতকানিয়া থেকে লিখেছেন একশো সত্তর টাকায় ব্রয়লার। এইগুলো আসলে অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় মুরগি ক্রাইসিস থাকে বা কোনো জায়গায় দেখা যায় মুরগি আশেপাশে নেওয়ার জন্য একটু বেশি দামে নিয়ে যায়, তবে পিক আপ রেটগুলো কিন্তু একটু কম থাকে। আর অন্যান্য যেসব মুরগি আছে যেমন ব্রাউন লেয়ার আছে, রিজেক্ট লেয়ার যেটা, এগুলো কিন্তু অন্য রেটে কেনা বেচা হবে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এর আগে বলে দিই, ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে এক পঞ্চাশ থেকে শুরু করে ছাপ্পান্ন টাকা পর্যন্ত, আর ব্রাউন কক কেনা বেচা হবে পনেরো থেকে আঠারো টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে বত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত। এই জাতগুলো আমাদের কাছে নাই। আমাদের কাছে যে জাতগুলো পাচ্ছেন সেই জাতগুলো হচ্ছে সোনালি নর্মাল চৌত্রিশ, ক্লাসিক পঁয়ত্রিশ, ক্রস বিয়াল্লিশ, হাইব্রিড নর্মাল চুয়াল্লিশ, হাইব্রিড সুপার পঁয়তাল্লিশ, সাদা ফাউমি ছত্রিশ, মিশরি ফাউমি সাত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চাশ, টার্কি একশো নব্বই, তিতির একশো টাকায়, বেজিং একশো, চীনা হাঁস একশো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ, কাদাকনাথ নিতে পারবেন সত্তর টাকায়, বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের কুয়েল নিতে পারবেন সত্তর টাকায়। এই ছিল আমার কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এছাড়া অন্যান্য রেটে আপাতত আমার কাছে পাচ্ছেন না। যদি কম কোনো জায়গায় পেয়ে থাকেন অন্যান্য জায়গায় নেবেন। আমার এখানে ফিক্সড, এখানে কোনো দাম দর করার সুযোগ নেই এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করেই বাচ্চা নিতে হবে। আর আমাদের যারা অন্যান্য বড় সাইজের নিতে চাচ্ছেন তারা নিতে পারছেন এক মাসের ফাউমি একশো, বিশ দিনের টাইগার একশো এবং এক মাসের টার্কি তিতির, টার্কি আছে দুইশো নব্বই, তিতির আছে শুধু দুইশো। এই জাতগুলো থেকে নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, এগুলোর জন্য যোগাযোগ করেন না। অন্যান্য সময়ে যদি থাকে অবশ্যই জানিয়ে দিব। নতুন নতুন এপিসোড আসার আগ পর্যন্ত সবাই ধৈর্য ধরুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।